বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাংলাদেশ ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। টার্ম ডিপোজিটে ইসলামী ব্যাংক দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। বাংলাদেশ ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে বাংলাদেশ ইসলামী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবে। ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহক আপৎকালীন সময়ে বিনিয়োগ বা লোন সুবিধা পেয়ে থাকে। ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টে জমাকৃত টাকা গ্রাহক বিপদকালীন সময়ে মেয়াদপূর্তির পূর্বে উত্তোলনের সুবিধা পেয়ে থাকে। বাংলাদেশ ইসলামী ব্যাংক এক মাস মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে five point two five percent, তিন মাস মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে nine point five zero percent, ছয় মাস মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে nine point eight zero percent, এক বছর মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, দুই বছর মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে Bangladesh Islami bank ten point two zero percent, তিন বছর মেয়াদি টার্ম ডিপোজিটে বাংলাদেশ ইসলামী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে সর্বোচ্চ ten point five zero percent. Bangladesh Islami bank এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দশ হাজার টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক মুনাফা প্রদান করে আটশত তেত্রিশ টাকা। গ্রাহকের ই টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে সাতশত পঞ্চাশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে সাতশত আট টাকা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।